ব্যুরো বাংলাদেশ এনজিওতে ইতিমধ্যে তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তারা সারা বাংলাদেশে লোক নিয়োগ প্রদান করবে। তো প্রিয় প্রার্থীগণ, চলুন কথা না বাড়িয়ে আমরা এ টু জেড জেনে নেব কীভাবে আবেদন করতে হবে এবং নিয়ম পলিসি সব কিছু দেখব আর কি। তা আমরা সর্বপ্রথম দেখব তারা একটি পদে নিয়োগ করছে, সহকারী কর্মসূচি সংগঠক। সহকারী কর্মসূচি সংগঠক পদে তারা এক নিয়োগ করবে। তাদের বেতন গ্রেড হচ্ছে পনেরো, বেতন গ্রেড হচ্ছে পনেরো। তারা শিক্ষকতার যোগ্যতা চাইছে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। যারা ডিগ্রি বা অনার্স পাস করছে অবশ্য তারা আবেদন করতে পারবে। তো প্রিয় প্রার্থীগণ, এখানে আমি আরেকটি কথা বলে রাখি, মানে পরীক্ষার পাশের ফলাফল, মানে যারা ডিগ্রি বা অনার্স পাস করছেন কমপক্ষে টু পয়েন্ট, কমপক্ষে টু পয়েন্ট হতে হবে। এর মধ্যে আরও একটি কথা তারা বলে রাখছে, এইচএসসি বা S S C two point five zero থাকতে হবে, টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এর নিচে আসলে আপনারা আবেদন করতে পারবেন না। তাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, তাদের কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। এখন আমরা জানব বেতন ও ভাতা। তারা শিক্ষানিবাসকালের সময় বেতন দেবে তিরিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর দেবে তারা পঁয়ত্রিশ হাজার পঁচাত্তর টাকা, পঁয়ত্রিশ হাজার পঁচাত্তর টাকা অন্য অন্য ভাতা সহ। এখানে তারা সর্বোচ্চ বয়স হয়েছে পঁয়ত্রিশ বছর। পঁয়ত্রিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন, পঁয়ত্রিশ বছরের বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। তাদের আবেদনের লাস্ট ডেট হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল। তো প্রিয় প্রার্থীগণ, আমরা এখন জেনে নেব আবেদনের শর্তাবলী। আবেদনের শর্তাবলী আমরা এখন জানব। প্রথমে আমরা দেখব বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে, বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। তারা আরও একটি এখানে কথা বলছে, যারা ব্যুরো বাংলাদেশে চাকরি করছে তারা এই পদের জন্য আবেদন করার প্রয়োজন নেই, মানে আবেদন করতে নিষেধ করছে। এখানে তারা লিখিত ও মৌখিক পরীক্ষার স্থান, তারিখ, স্থান ও সময় মোবাইলের এস এম এসের মাধ্যমে জানানো হবে। এটা পরীক্ষার সময় তারা কোনো প্রকার টিএ বা টিটিএ প্রদান করা হবে না।
যারা লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত হবে তাদের নিয়ম অনুযায়ী ফাউন্ডেশন ট্রেনিংয়ের আংশিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, ট্রেনিং করতে হবে। এবং সফলভাবে ট্রেনিং সমাপ্তি সমাপ্তিত হওয়ার পর সংস্থা নিয়ম অনুযায়ী নির্ধারিত অঙ্কের জামানত দিতে হবে। মানে আপনি ভালোভাবে ট্রেনিং সম্পন্ন করবে, আপনার সংস্থা নিয়ম অনুযায়ী আপনাকে জামানত দিতে হবে এবং আপনার পারিবারিক একজন বাবা মা ভাই বোন হিসাবে জামিনদার হতে হবে। আপনারা এখানে আরও একটি কথা বলা হচ্ছে, বেতন ও ভাতা ও অন্যান্য সুবিধাদি। তারা বেতন ও ভাতা অন্যান্য সুবিধা এখানে আরও ভালোভাবে বলে দিয়েছে। স্থায়ী মানে স্থায়ী নিয়োগের ক্ষেত্রে, মানে যারা এইখানে তারা বলছে স্থায়ী নিয়োগের জন্য তিন মাস শিক্ষানিবাসকাল হিসাবে রাখবে। মানে তিন মাসের ভিতরে যদি আপনি কাজ ভালোভাবে শিখতে পারেন তাহলে আপনাকে স্থায়ীকরণ করবে। তিন মাসের ভিতরে, এখানে পর আর একটা কথা বলছি, তিন মাসের ভিতরে যদি আপনি কাজ না শিখতে পারেন তখন আপনাকে আরও তিন মাসের জন্য শিক্ষানিবাস দেওয়া হবে। মোট ছয় মাস। ছয় মাসের ভিতরে আপনি যদি কাজ শিখতে পারেন তখন আপনাকে স্থায়ীকরণ করা হবে। এই ছয় মাসের ভিতরে যদি আপনি কাজ না শিখতে পারেন তাহলে আপনার চাকরি থেকে বহিষ্কৃত করা হবে, মানে চাকরি থেকে আপনাকে বাদ দেওয়া হবে, এরকম কথা তারা বলছে, এরকম কথা তারা বলছে। এই স্থায়ীকরণের পর তারা নিয়ম অনুযায়ী উৎস ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা ইত্যাদি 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 তারা প্রদান করবে। তো প্রিয় প্রার্থীগণ, আপনারা কীভাবে আবেদন করবেন সেটা আমি বলে দিই। যাদের বিডি জবসের অ্যাকাউন্ট আছে, যাদের বিডি জবসের অ্যাকাউন্ট আছে তারা বিডি জবসে গিয়ে ব্যুরো বাংলাদেশ লিখলে আপনারা অবশ্যই ওখানে গিয়ে আবেদন করতে হবে।